তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে Bhojpuri plus Purulia song remix করার অল স্যাম্পল প্যাক দেবো বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু 6 স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো, ঠিক আছে, তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। তো বন্ধুরা, যে স্যাম্পল প্যাকগুলো আছে, ঠিক আছে, তো অনেক দাদা ইডিএম রিমিক্স করে, তো ইডিএম এর স্যাম্পল প্যাক কিন্তু অনেক আগেই আমি দিয়েছি, ঠিক আছে? তো তার জন্য ভাবলাম যারা ভোজপুরি বা পুরুলিয়া গান এমনি ড্যান্সিং আর কি রিমিক্স করো, তাদের জন্য কিন্তু এই স্যাম্পল প্যাকগুলো নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে যারা এই রিমিক্স করো, ঠিক আছে, পুরুলিয়া ভোজপুরি। তো দেখো, এই স্যাম্পল প্যাকগুলো খুবই ইউজফুল, কিন্তু আমি সব তোমাদের শুনিয়ে শুনিয়ে দেখাবো এক একটা করে যে কীরকম আর কি স্যাম্পল প্যাকগুলো। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা আপলোড করতে কিন্তু খুব লেট হয়েছে, আর কদিন পরেও কিন্তু ভিডিও আসছে, ঠিক আছে? তো রেগুলার ভিডিও আনতে পারিনি, তো আমি কিন্তু বাইরে থেকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো তার সত্ত্বেও বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? তো দেখো, এখানে যে স্যাম্পল প্যাকগুলো তোমরা দেখতে পারলে, ঠিক আছে, দুটো ফাইল আছে, কিন্তু এই দুটো ফাইলের যে স্যাম্পল প্যাকগুলো আছে যত অল, ঠিক আছে, তো আমি সব কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই স্যাম্পল প্যাকগুলো সব কিন্তু ইউজফুল, ঠিক আছে, একবারে পারফেক্ট আছে। তো তোমরা শুনে দেখো, এই দেখো এগুলো, ঠিক আছে? তো সব কিন্তু আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমনটা এটা দেখো, এটা দেখো, আর ব্রেক লুপসও কিন্তু এর সাথে মিক্সিং আছে, ঠিক আছে বন্ধুরা? তো এটা তোমরা শুনতে পারবে গোটারা যদি দেখো। আর পাসওয়ার্ড কিন্তু ভিডিওর মধ্যে শো হতেই যাবে, তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করবে, স্কিপ করবে না। আর যে দাদারা ফুল ওয়াচ করবে না, তারা কিন্তু পাসওয়ার্ডটা শো হয়ে যাবে, কিন্তু পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা আমার আনজিপ হচ্ছে না, ঠিক আছে? তো আনজিপ বন্ধুরা রন পাসওয়ার্ড দিলে কিন্তু আনজিপ হবে না, তার জন্য বলি যে ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ দেখে নেবে, ঠিক আছে? তো একবার দেখবে তোমরা ভিডিও, রিমিক্সটা করবে কিন্তু তোমরা বারবার, তো সেটা তোমরা বুঝতেই পারছো যে তোমাদের কিন্তু লাভ এটাতে, ঠিক আছে? আমাদের কিছু নেই, তো আমাদের জাস্ট শুধু ভিডিওটা ফুল ওয়াচ করা নিয়ে দরকার। তো তার জন্য আমি কিন্তু ভিডিওর মধ্যে পাসওয়ার্ডটা লাগাই, কারণ অনেক দাদা দেখো না ভিডিও, আমি জানি, তার জন্য কিন্তু লাগানো হয়, ঠিক আছে? এটা তোমরা খারাপ মনে করবে বা ভালো মনে করবে আমি কিছু জানি না। তো বন্ধুরা, কিন্তু এটা আমি লাগিয়েছি যাতে সবাই আর কি ভিডিওটা একটু দেখে, তার জন্য, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো যে ভিডিওটা না দেখলে কিন্তু আমারও ভালো লাগে না। আর তার সাথে ভিডিও বন্ধুরা আমি কিন্তু আনতে কমিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখো, আগে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতাম, আর এখন অনেকটা ভিডিও কম করে দিয়েছি, তাই না? তো দেখো, এই সিম্পল প্যাকগুলো সব শুনে দেখো, যেমন এইটা, ঠিক আছে? আর কিছু এমনি ইফেক্ট আছে, ভাইব্রেশনের মতো ইফেক্টগুলো, সেগুলো কিন্তু দারুণ একবার শুনতে, ঠিক আছে? তো সেগুলো দিয়ে তোমরা সেই লেভেলের একটা রিমিক্স করতে পারবে। আর কিক আছে, যে কিকটা আছে হার্ড কিক একবারে, ঠিক আছে? তো পুরো একবার সফট কিক আছে, যেটা ড্যান্সিং ইউজ হয়। আর এগুলো সব বুঝতে পারছো পুরুলিয়ার, ঠিক আছে? তো পুরুলিয়ার স্যাম্পল প্যাক আর ভোজপুরি স্যাম্পল প্যাক কিন্তু সব মিক্সিং আছে একসাথে। তো দুটো ফাইল আছে, দুটো ফাইলের মধ্যে সব কিছু আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন এখন শুনতে পারছো তোমরা, ঠিক আছে?
তো এইভাবে তোমরা শুনতে থাকো বন্ধুরা। আর যারা চ্যানেল নতুন দেখছো কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর লাইক করে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার কিন্তু মিস না যায়। কারণ অনেক দাদা মিস করে দাও আমি জানি, আর দিয়ে অন্য যে ইউটিউবারগুলো থাকে তো তাদের কাছে গিয়ে দেখো, তো তারা কিন্তু পাসওয়ার্ড দেয় কিন্তু লাস্টেরটা দেয় না, ঠিক আছে। কিন্তু আমি বন্ধুরা সেটা করিনি, ঠিক আছে, তো আর করবোও না আমি, কারণ তোমাদের ফুল পাসওয়ার্ড দিয়ে দিই 6টাই, তো 6টাই দেবো, ঠিক আছে। আর আমি চাইলে কিন্তু পাসওয়ার্ড ভিডিওতে দিতাম না, কারণ দেওয়ার কারণ আছে, আমি বলেই দিয়েছি যে কী কারণ, তার জন্য কিন্তু বন্ধুরা পাসওয়ার্ড আমাকে দিতে হয়। এ দেখো এটা যেমন ইফেক্টের মতো একটা, ঠিক আছে, আর এগুলো বাকি এগুলো শুনতে পারছো লুপসের মতো যে একটা আওয়াজ, যেটা তোমরা বুঝতেই পারছো কেমন আওয়াজ, ঠিক আছে। আর এই ইফেক্ট একটা, ঠিক আছে, এগুলো শুনতে পারছো সব। আর এটা ব্রেকের মতো যেটা বলতে পারো, তো যেগুলো আর সিং বাজনা আছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে, যে তাছাড়া আর কি ডিজে আস্তিক রিমিক্স করো তো তারা নিশ্চয়ই শুনেছো। তো দেখো এখানে কিন্তু সিং বাজনা আছে, ঠিক আছে। তো এটাকে ড্যান্সিং বলতে পারো ডিজে আস্তিকের মতো, বা আলাদা অনেক ডিজে রিমিক্স আরও আছে, ঠিক আছে, যারা রিমিক্স করে তো ওদের মতন বলতে পারো, ঠিক আছে। সব তোমরা রিমিক্স করতেই পারবে এই স্যাম্পেলগুলো দিয়ে। কিন্তু অসাধারণ স্যাম্পল প্যাক বন্ধুরা আমি তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি ফ্রিতে, কোনো আর কি টাকাও লাগে না, কিছু লাগে না, তোমাদের আমি ফ্রিতে জাস্ট দিই শুধু ভিডিওটা দেখার সাথে, তাই না? তো দেখো এগুলো শুনে দেখো, এটাও শুনে দেখো, আর বন্ধুরা এটাও, ঠিক আছে। আর বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো নয়েজ আসে তো একটু ক্ষমা করবে। আর দেখো একটা ফাইল কিন্তু দেখিয়ে দিলাম, এরপর এই ফাইলটা বাকি আছে, তোমাদের এটাও শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধু সব অল আছে, ইলেকট্রো থেকে তোমরা হার্ড প্যাটার্ন বলো সব কিন্তু আছে, ঠিক আছে। তো কোনোটা আমি বাদ দিইনি, তো আমি একসাথে সব ভরে দিলাম, ঠিক আছে। আলাদা আলাদা ফাইল করে দিলে তোমাদের অসুবিধা হতো, তো প্রবলেম যাতে না হয় তার জন্য কিন্তু আমি এরকম করে দিয়ে দিচ্ছি। আর ইলেকট্রো এখানে কোয়ালিটি শুনতে পারলে, ঠিক আছে। তো ইলেকট্রো লুপসও আছে তো ওর সাথে, তো যাতে ভোজপুরি গানগুলো যারা ইলেকট্রো তো বেশিরভাগ আর কি চলে, ঠিক আছে, আর পুরুলিয়া গানগুলো চলে। তো দেখো বেশিরভাগ কিন্তু ভোজপুরি গানই চলে আমি জানি। তো অনেক দাদা ভোজপুরি গান পছন্দ করে, অনেক দাদা করে না, ঠিক আছে। আর বন্ধুরা এই ভিডিওতে কিন্তু এটাও জানিয়ে দেবে তোমাদের কি এফএলএম প্রজেক্টটা লাগবে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা আমি আজকে ভাবলাম যে তোমাদের কিছু স্যাম্পল প্যাক আমি দিয়ে দিই, নাহলে কিন্তু এফএলএম প্রজেক্ট নিয়ে আসতাম। তো এফএলএম প্রজেক্ট বন্ধুরা অলরেডি আমার রেডি আছে, ঠিক আছে, তো করে নিয়েছি রিমিক্সটা। তো আমি ভাবলাম যে না আজকে এফএলএম প্রজেক্ট দেবো না তোমাদেরকে, তো আজকে আমি তোমাদের স্যাম্পল প্যাক দেবো। তো আজকে আমি স্যাম্পল প্যাক দিয়ে দিচ্ছি। তো ভিডিও খুব শীঘ্রই চলে আসছে ইডিএমের, ঠিক আছে। তো যে তারা অলরেডি কমেন্ট করেছিলে যে ইডিএমে এ স্টাইলে নিয়ে আসো, তো বন্ধুরা আমি বলে দিই, দেখো তোমরা লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন আমার কমেন্ট বক্সে দেবে না, ঠিক আছে। যে কোনো গানের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেবে না, কারণ বন্ধুরা দেখো যারা আমার নাম্বার ভালো করে তোমরা সবাই জানো, ঠিক আছে, তো তারা কিন্তু কি করবে আমার হোয়াটসঅ্যাপে ইয়ে করে দেবে, ঠিক আছে, সেন্ড করে দেবে যে দাদা হ্যাঁ এই গানের লিঙ্কটা লাগবে। কারণ বন্ধুরা কমেন্ট বক্সে দিলে পরে আমি বুঝতে পারি না কিন্তু, ঠিক আছে, যে লিঙ্কটা, আর লিঙ্কটাও কিন্তু কাজ করে না, শো হয় না, ঠিক আছে। তো তোমরা ভাবো তোমাদের কাছে কিন্তু দেখাই যে হ্যাঁ লিঙ্ক আমি পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমার কাছে বন্ধুরা শো করে না ওই লিঙ্ক, তোমরা বুঝতে পেরেছো আশা করে। তো যাদের কাছে নাম্বার নেই তো নাম্বার খুব শীঘ্রই আমি কিন্তু তোমাদের একটা পার্সোনাল নাম দেবো, ঠিক আছে। তো এখন এই ভিডিওতে দেবো না বন্ধুরা, তো কিভাবে তোমরা নাম্বার পাবে আমি ঠিক একদিন বলে দেবো একটা ভিডিওতে দিয়ে, ঠিক আছে। তো ক্লিয়ার করে দেবো তোমাদের যে, আর এমনি আদার্স তোমরা যদি চাও তো টেলিগ্রামে আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে। তো ওটাতে আমি অবশ্যই রিপ্লাই করবো তোমাদেরকে। আর এমনি জাস্ট তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে হ্যাঁ বন্ধুরা এই গানের বা গানের নাম বলে দিতে পারো, তো আরও ভালো হয়, ঠিক আছে। আর এখানে কিছু গান ছিল আর এই ভোকালগুলো শুনতে পারছো, ঠিক আছে। তো ইফেক্ট এগুলো, তো গোটা স্যাম্পল প্যাক আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিলাম যে কোথায় কি কিন্তু বন্ধুরা স্যাম্পল প্যাক। আর এটা দেখো একটা রানিং ইফেক্ট, যেটা আর কি শুরুতে বা মাঝখানে গানের, ঠিক আছে, এটা কিন্তু ইউজ করতে পারবে। খুবই আর কি এটা শুনতে আর কি ভালো, রানিংয়ে যাবে, যে বেসটা পড়বে সেই হিসাবে কিন্তু এটা আছে, তাই না। এটাও সেম ওই রকমই আছে। তো চেঞ্জিং হালকা, শুধু হালকা পার্থক্য আছে, ঠিক আছে, বেশি কিছু নেই, তো একই আছে। তো তার সত্ত্বেও আমি কিন্তু গোটাটা তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায় যে হ্যাঁ দুটো একই না আলাদা, ঠিক আছে। আর এখানে দেখো কিছু কিছু ইফেক্টের মতো যেগুলো আছে, তো এগুলো তোমরা শুনতে পারছো। আর এইটাও, ঠিক আছে, এগুলো সব তোমরা শুনতে পারছো যে কেমনটা লাগছে না লাগছে। আর এটা লাস্টে, এটা গানের মাঝখানে ব্রেকের কাছে তোমরা দিতে পারো, খুবই ভালো এটা, ঠিক আছে। তো তোমরা সব কিছু কিন্তু শুনতে পারলে এখানে কি কি স্যাম্পল প্যাক আমি তোমাদের দিচ্ছি না দিচ্ছি, ঠিক আছে। তো অল কিন্তু আমি দিয়ে দিলাম দুটো ফাইলের বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু স্যাম্পল প্যাক আমার ভরা আছে পুরো, ঠিক আছে। তো ইডিএম এর বলো সব কিছু কিন্তু আমার কাছে আছে। তো এই স্যাম্পল প্যাক আমি অর্ধেক কিন্তু তোমাদের আমি ফ্রিতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কিছু আছে মানে ওগুলো এখন ফ্রিতে আমি দিতে পারবো না, কিন্তু হ্যাঁ খুব শীঘ্রই কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো, এমন না যে দেবো না, ঠিক আছে। তো একবারে কিন্তু বন্ধুরা দেওয়া যাবে না, কারণ তোমরা বুঝতেই পারছো যে কতটা কষ্ট করে কিন্তু আমাদের এই জোগাড় করতে হয় স্যাম্পল প্যাকগুলো, সেই কষ্ট করে কিন্তু জোগাড় করা তার সত্ত্বেও। তো বন্ধুরা এই আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগলো তো লাইক করে দিও, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী Fl Project লাগবে তো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর যে দাদারা অলরেডি কমেন্ট করে বলেছে যে দাদা EDM এর Fl Project, তো EDM Fl Project খুব শীঘ্রই নিয়ে আসছি। তো বন্ধুরা ততক্ষণ।